তো এই মন্ত্রটা হচ্ছে বায়ু বাতাসের তেল পড়া মন্ত্র। তো আপনারা কি করবেন, সরিষার তেল নেবেন। সরিষার তেল নেওয়ার পর আজকে তো এই মন্ত্রটি আপনারা 3বার হোক বা 5বার হোক বা 7বার হোক পাঠ করে ফু দিবেন। একবার পাঠ করে একটি ফু এভাবে। তারপর এই তেলটি আপনারা সারা শরীরে মালিশ করবেন বা শরীরে মাখবেন, চোখে মুখে হাতে শরীরের মধ্যে মাখবেন বা মালিশ করবেন। তাহলে যদি বায়ু বাতাস লেগে থাকে তাহলে বায়ু বাতাসটা কেটে যাবে। তো এটা একটা হচ্ছে পরীক্ষিত মন্ত্র, আপনারা করতে পারেন। এই মানে তেলটা হচ্ছে মালিশ করবেন, এই মানে আপনারা এটা রোজে করতে পারেন, কিন্তু 1 থেকে 2 সপ্তাহ করলে ভালো ফল পাওয়া যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।